দাস চলে এসেছে আমাদের সঙ্গে লাইভ প্রোগ্রাম করতে। আজকে আমি যে বিষয়টি নিয়ে লাইভ প্রোগ্রাম করব, বিষয়টি খুবই একটি সিরিয়াস বিষয় এবং এই বিষয় নিয়ে খুব বেশি হয়তো উঁচু কম করা সম্ভব হবে না, কারণ অনেক কিছু বাধা বিপত্তি আছে। তো আমি এই বিষয়টি নিয়ে বলতে চাইছি, তার আগে একটা কথা বলি, আপনারা সবাই চলে আসুন আমার এই লাইভ প্রোগ্রামে। আমি আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনারা সবাই চলে আসুন আমার লাইভ প্রোগ্রামে। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে একটু কথা বলবো ভেবেছি, তাহলে আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের সুপ্রিম কোর্টের রায় এবং তার পরিপ্রেক্ষিতে জুনিয়র ডাক্তারদের ডিসিশান, এটা নিয়ে আজকে আমি মূলত লাইভ প্রোগ্রামে এসেছি। আপনারা সবাই আসুন, আমার সঙ্গে কথা বলুন, আমি আমাদের সঙ্গে কথা বলবো, বাক্য বিনিময় করবো। আরজিকরের যে ঘটনাটি ঘটে গেছে, ধর্ষণ ও খুন খুন এই ঘটনাটা একেবারেই অনুচিত এবং জঘন্য, এর তীব্র প্রতিবাদ হওয়া উচিত। এই ঘটনার রেশ এখন চলছে, আগামী দিনে চলবে, যতদিন না নির্যাতিতা তার অপরাধীদের যত শাস্তি না দেওয়া হচ্ছে, যথোপযুক্ত শাস্তি দিতেই হবে। আমিও চাই। এই নিয়ে গোটা দেশ তোলপাড়, গোটা রাজ্য তোলপাড়, এমনকি আমাদের দেশের বাইরেও যেখানে যেখানে বাঙালি আছে মূলত সেখানেও প্রতিবাদ হচ্ছে, এটাই স্বাভাবিক। এবং বিভিন্ন জায়গায় জুনিয়র ডাক্তাররাও কর্মবিরতি করছে, সেই কর্মবিরতি চলছে এখনও। তারই পরিপ্রেক্ষিতে supremecourt যে রায় দিয়েছে, সে রায়টা হলো যে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী জুনিয়র ডাক্তারদেরকে তাদের ডিউটিতে যোগ করতে হবে, যোগ না করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তো দেশের সর্বোচ্চ আদালত supremecourt, তার রায়কে আমাদের মাথা পেতে মেনে নিতে হবে, কারণ সুপ্রিম কোর্টের রায় যদি না আমরা মেনে নেই, দেশ কিন্তু চলবে না, দেশকে চালাতে হবে। আবার যে ঘটনার পরিপ্রেক্ষিতে এই প্রতিবাদ হচ্ছে, সে ঘটনারও প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ না করলে চলবে না। তাহলে দুটো একেবারে পরিপূরক ঘটনা, সুপ্রিম কোর্টের রায় আবার ঘট আরজিকরের ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ, এই দুটোকে একসঙ্গে মাথায় রেখে যারা প্রতিবাদে সামিল হয়েছে তাদেরকে দুটোকেই একসঙ্গে মাথায় রাখতে হবে, মাথায় রেখে এই প্রতিবাদটা করতে হবে।
আমি চাইব এই প্রতিবাদটা হোক, আবার সুপ্রিম কোর্টের রায়টাকেও মানা হোক। একটু পরে কথা বলছি আপনার সঙ্গে, একটা ফোন এসেছে, ফোন। হ্যাঁ, আবার চলে এলাম। তো সুপ্রিম কোর্টের রায় যেটা দিয়েছে সেটাকেও আমাদেরকে মাথায় রাখতে হবে, আবার এই প্রতিবাদটাকেও আমাদেরকে মাথায় রাখতে হবে। এই দুই ঘটনার কে একসঙ্গে সমান তালে তাল মিলিয়ে আমাদের কাজটা করতে হবে। প্রতিবাদ তো অবশ্যই করতে হবে, প্রতিবাদ না করলে তো হবে না। যে জঘন্য ঘটনা ঘটেছে তার কথা ভাবলে আমার রাতের ঘুম চলে যায়। আমার বাড়িতে ছোট ছোট মহিলা, ছোট ছোট মেয়ে আছে, তো এই ঘটনাটা ভাবলেই আমার কেমন একটা ঘৃণায় কেমন কেমন ভাব একটা হয়। তো আমি চাইছি এই ঘটনার প্রতিবাদ অবশ্যই হবে, আবার সুপ্রিম কোর্টের রায়টাকেও তার সঙ্গে সঙ্গে মানতে হবে। তাহলে কিভাবে এই প্রতিবাদ করা যায় এই নিয়েই আজকে আমি আলোচনা করব আপনাদের সঙ্গে। আপনারাও বলুন কীভাবে আলো কীভাবে এই প্রতিবাদ করা যায় যাতে সুপ্রিম কোর্টের রায়টাকেও মানা যায়, আবার প্রতিবাদও চালিয়ে যাওয়া যায় যতদিন না অপরাধী শাস্তি পাচ্ছে। সুপ্রিম কোর্টের রায়টাকে মেনে জুনিয়র ডাক্তারকে এবং সর্বসাধারণকে প্রতিবাদ করতে হবে। জুনিয়র ডাক্তারকে আমার যেটা মনে হয়, যেটা আমার মন বলছে, মনে হয় এটাই ঠিক হবে যে জুনিয়র ডাক্তাররা পালা করে প্রতিবাদে সামিল হোক। ডিউটির পর যে সময়টা বেঁচে থাকবে কিছুটা সময় নিজের জন্য রেখে বাকি সময়টা প্রতিবাদে সামিল হোক। আবার সবাইকে তো একসঙ্গে ডিউটি করতে হয় না, ডিউটির ফাঁকে ফাঁকে প্রতিবাদ চালিয়ে যাক, প্রতিবাদের জায়গাটা যেন না ফাঁকা থাকে। এভাবেই একটা টাইম মেনটেন করে, শিডিউল করে প্রতিবাদটা চালিয়ে যেতে হবে যাতে সুপ্রিম কোর্টকে অবমাননা না করা হয়। কারণ আমাদের দেশের সর্বোচ্চ আদালত supremecourt, তার রায়টাকে আমাদের মাথায় অবশ্যই রাখতে হবে। সুপ্রিম কোর্টের রায় যদি আমরা মাথায় না রাখি তাহলে কিন্তু সমস্যা, কারণ দেশকে চালানো যাবে না, দেশ অরাজকতার সৃষ্টি হবে। supremecourt যেই রায় দিক না কেন সেটা আমাদের বাড়ির অভিভাবকরা যেমন রায় দেয় আমাদের উপর যেমন প্রভাব ফেলায়, সেই প্রভাব হিসেবেই আমাদেরকে মেনে নিতে হবে এবং প্রতিবাদটাকেও তারই সঙ্গে সঙ্গে প্রতিবাদটাকেও চালিয়ে যেতে হবে।
প্রতিবাদ না চালালে তো হবে না, প্রতিবাদ অবশ্যই চলবে। আসুন আমরা সবাই মিলে এর প্রতিবাদ করি, ধর্ষকরা সাজা পাক, এমন সাজা পায় যাতে অন্য মানুষ দেখে ভয় পায়, ধর্ষণ করতে সাহস না পায়, এই ধরনের জঘন্য ঘটনা ঘটাতে সাহস না পায়। আমিও চাই এই ঘটনার প্রতিবাদ হোক, এর শাস্তি একটা দেওয়া উচিত, শেষ না রেখে ছাড়া উচিত না। কিন্তু আমার সুপ্রিম কোর্টের রায়টাকেও মাথায় রাখতে হবে। আমি জুনিয়র ডাক্তারদের কাছে এটাই অনুরোধ করব, আপনারা প্রতিবাদের সঙ্গে সঙ্গে আমাদের ডিউটিটাও পালন করুন। ধরুন আমরা প্রতিবাদ করতে করতে এমন একটা ঘটনা ঘটে গেল, রাজ্য সরকার বা supremecourt এমন একটা ডিসিশান নিল যাতে আপনাদের ভবিষ্যৎটা নষ্ট হয়ে যায়, সেটা কিন্তু কাম্য নয়। আমাদের ভবিষ্যৎটাকে আগে সুরক্ষিত করতে হবে, অবশ্যই সুরক্ষিত করতে হবে, তার সঙ্গেই প্রতিবাদটা করতে হবে। সেই দিকটা মাথায় রেখে, সুপ্রিম কোর্টের সম্মানটাকে মাথায় রেখে আমাদেরকে প্রতিবাদটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আসুন এই প্রতিবাদটাকে এভাবে এগিয়ে নিয়ে যাওয়া যাক যাতে সব দিকটা সামলানো যায়। আপনারা কি বলেন সেই নিয়েই আজকে আমি চলে এসেছি। আপনারা মন্তব্য করুন, আমিও বলবো, আপনারা বলুন, দেখি আমাদের মধ্যে কতটা মিল, কি সমাধান উঠে আসে। আপনারা সবাই কথা বলুন, কিন্তু আমি একা বলে যাব আর কেউ বলবে না সেটা তো হয় না, বেশিক্ষণ চালাতেও পারবো না এভাবে কথা বললে। আপনারা চলে আসুন আমার লাইভ শোতে এবং এসে কমেন্ট করুন, কমেন্ট করে আমাকে বলুন আমরা আপনাদের মতটা কি। মানে এমনভাবে আমাদেরকে প্রতিবাদটা করতে হবে যাতে সর্বশ্রেণীর মানুষ হ্যাঁ বুঝতে পারে যে হ্যাঁ একটা প্রতিবাদ হচ্ছে। চলে আসুন, আপনারা কথা বলুন, শুধু দেখলে হবে না, কথাও বলতে হবে। তাই আমি চাইবো আপনারা সবাই মিলে আমরা একসঙ্গে আওয়াজ তুলি। চলে আসুন, কথা বলুন এবং সঙ্গে সঙ্গে এর প্রতিবাদেরও ভাষাটা আপনারা বাদলিয়ে দিন, যাতে একটা এমন একটা ডিসিশনে আসা যায়, জুনিয়র ডাক্তারদের কান পর্যন্ত পৌঁছয়, যাতে তারাও একটা সুন্দর গাইডলাইন পায়, নিরবিচ্ছিন্নভাবে অরাজনৈতিকভাবে যাতে তারা একটা গাইডলাইন পায়। আমার উদ্দেশ্য সেটাই, কাউকে অপমান করার জন্য নয়, কাউকে আঘাত দেওয়ার জন্য নয়, কাউকে কোনো রূপ হিংসে গালাগালি কোনো কিছুর জন্য নয়, শুধুমাত্র এই সমাজটাকে শুধরানোর জন্য, সমাজটাকে একটা সুন্দর পথ দেখানোর জন্য, আগামী প্রজন্ম যাতে আগামী প্রজন্ম যাতে এই সমাজে সুষ্ঠুভাবে এবং স্বাধীনভাবে বাঁচতে পারে, তারই উদ্দেশ্যে আজকের আমার এই লাইভ শোতে আসা। চলে আসুন আপনারা সবাই, কথা বলুন এবং মন্তব্য করুন। যারা পরে পরে আসছে ওনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই লাইভ শো দেখার জন্য এবং এই লাইভ শোতে এসে আমার সঙ্গে কথা বলার জন্য, মত বিনিময় করার জন্য। আপনারা সবাই চলে আসুন আমার এই লাইভ শোতে এবং আপনারা কমেন্ট করে জানান আপনাদের মত কি। এভাবেই চলতে থাকবে আমাদের লাইভ শো, তা না হলে হয়তো বেশিক্ষণ আমি এই লাইভ শোটা চালিয়ে যেতে পারবো না। তো নাই নেই করে আমার এগারো মিনিট হয়ে গেল। চলে আসুন আপনারা সবাই একসঙ্গে আমরা প্রতিবাদের আওয়াজ তুলি। যিনারা আমার লাইভে আছেন ওনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা কি চান একটু বলুন এবং একটা ডিসিশনে আসা যাক। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতে এসেছি, বিষয়টি আমাদের কাছে নিশ্চয়ই জানা, এটা অজানা কিছু নয়, এবং দুঃখের এবং কষ্টের সবটা একসঙ্গে। তাই আপনারা চলে আসুন আমার এই লাইভ শোতে, আমরা একসঙ্গে কথা বলি। আমি চাইব সুপ্রিম কোর্টের রায়টাকে মাথায় রেখে জুনিয়র ডাক্তাররা এই প্রতিবাদটাকে এগিয়ে নিয়ে যাক, তারা তাদের ডিউটি পালন করুক, তারই ফাঁকে ফাঁকে প্রতিবাদটাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যাক, শেষ পর্যন্ত এগিয়ে নিয়ে যাক। এই প্রতিবাদ যদি না হয় তাহলে কিন্তু মানুষ আরও এইসব ঘটনা ঘটার সাহস পেয়ে যাবে। এর একটা যা গ্রাম বাংলায় বলা হয় বিহিত চাই। সবাই মিলে আওয়াজ তুলুন এই ঘটনার বিরুদ্ধে। আপনারা সবাই চলে আসুন আমার এই লাইভ শোতে এবং আপনারা কমেন্ট করুন, কমেন্ট করে আমাকে জানান, আমাকে নয়, একেবারে আমরা জুনিয়র ডাক্তারদের পাশে থাকতে চাই, যারা এই ঘটনার প্রতিবাদটাকে আজ এক মাসের উপর নিয়ে এসেছে। সেই জুনিয়র ডাক্তারদেরকে আমরা তাদের পাশে থাকতে চাই, তাদের সঙ্গে আমরা হাতে হাত মিলিয়ে প্রতিবাদ করতে চাই, এই ধরনের ঘটনা সমাজ থেকে যাতে একেবারে মুছে যায়।
supremecourt যে রায়টা দিয়েছে সে রায়টা নিশ্চয়ই আপনারা অনেক আগেই শুনে ফেলেছেন। সেই রায়ের যেটা ছিল মূল কথা যে ডাক্তাররা তাদের ডিউটিতে ফিরুক, তাদের কাজে ফিরুক, তারপর বিচার বিশ্লেষণ করা যাবে। আবার supremecourt শুনানি হবে, সেখানে সব কিছুই শোনানো হবে। সিবিআই তার রিপোর্ট পেশ করবে আবারও একবার। তো আমি চাইব জুনিয়র ডাক্তারদের যাতে ভবিষ্যৎটা নষ্ট না হয়ে যায়, আপনারা ডিউটি করুন এবং ডিউটির ফাঁকে ফাঁকে আপনাদের প্রতিবাদটা চালিয়ে যান। সাধারণ মানুষ আপনাদের সঙ্গে আছে, পাশে আছে। আপনারা প্রতিবাদটাকে ছেড়ে দেবেন না, প্রতিবাদটা অবশ্যই চলবে। আপনারা কে কী বলতে চান একটু বলুন। আমি এই লাইভ শোতে আছি, আর বেশিক্ষণ থাকবো না, অনেকক্ষণ সময় হয়ে গেল। তাই আমাদের কাছে অনুরোধ করব আপনারা সবাই মিলে এই ঘটনার প্রতিবাদ করুন, সামনে আসুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জুনিয়র ডাক্তারদেরকে বলবো আপনারা সাবধানে থাকুন, আমাদের পাশে আছি। জয় হিন্দ, বন্দে মাতরম।